প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন এখানে এতগুলো ক্যামেরা কেন বসানো হয়েছে? এখানে এত আয়োজন কেন? এত ক্যামেরা কেন? এখানে এতগুলো ক্যামেরা বা এত আয়োজনের পিছনে রয়েছে দুটি পাখির ছানা এবং একটি মা পাখি। পাখিটি রয়েছে ওই যে ব্যারিকেড দেওয়া গাছটির সুড়ঙ্গের ভিতরে। সেই সুড়ঙ্গের ভিতরে মা পাখিটি এবং বাচ্চা দুটি পাখি অপেক্ষা করতেছে। তাদের বাবা খাবার নিয়ে আসবে, সেই খাবার খাওয়ানোর যে ভিডিও সেটা ধারণ করার জন্যই কিন্তু এতগুলো ক্যামেরা স্থাপন করা হয়েছে। দেখুন, এখানে একটা ক্যামেরা, এখানে আছে দুইটা ক্যামেরা, এখানে আছে আনুমানিক দশ থেকে বারোটা ক্যামেরা। একজন ভদ্রলোক যে চেয়ার নিয়ে এসে বসেছেন, ক্যামেরা হাতে আছে, আরেকজনের কোলে ক্যামেরা আছে, আরো কিছু ক্যামেরা স্ট্যান্ড করে রাখা হয়েছে। বাবা পাখিটি আসার সাথে সাথে কিন্তু ক্যামেরার শুটিং শুরু হবে। অলরেডি একবার তারা শুটিং নিয়েছে, সেই শুটিংয়ে বাচ্চাদের খাবার খাওয়ানোর দৃশ্য ধারণ করা হয়েছে। অ্যাবসোলিউটলি অ্যাবসোলিউটলি ননসেন্স মনে হতে পারে, কিন্তু আপনি কি জানেন এই ক্যামেরা শুটিং তারা লক্ষ লক্ষ এবং কোটি কোটি টাকায় বিক্রি করবে? সেই জন্যই কিন্তু এখানে দেখুন ভদ্রলোকরা ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, একজন মহিলা মোবাইল দিয়ে ভিডিও করতেছে, রাস্তার ওই পাশেও ক্যামেরাম্যান আছে। এই দেখুন কত বড় বড় ক্যামেরাগুলো। দুটি পাখির সংসার এবং জীবন আচরণের ভিডিও ধারণ করার জন্যই কিন্তু এত আয়োজন করা হয়েছে। এই যে যে সুড়ঙ্গটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা সুড়ঙ্গ, তার মধ্যে পাখিও নাড়াচাড়া করতেছে দেখা যাচ্ছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।